আসসালামু আলাইকুম, welcome to F M Job Study. F M Job Study নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে এই বিষয়টি নিয়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমরা লিখিত পরীক্ষার বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো লিখিত পরীক্ষা নিয়ে। তো এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা লিখিত পরীক্ষার বিষয়ে কথা বলছি যে আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট হওয়ার কিছুদিনের মধ্যে লিখিত পরীক্ষা শুরু হবে, আপনারা অলরেডি জানেন। আর লিখিত পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। তো এখন যারা ভৌত বিজ্ঞানে আবেদন করেছেন তাদের বিশাল একটা সিলেবাস, এই সিলেবাস কীভাবে কভার করবেন এটা একটা ব্যাপার। তো এই জন্য আপনাদের দিকে খেয়াল রেখে আমরা একটা কোর্স চালু করেছি, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভৌত বিজ্ঞানের একটা লিখিত কোর্স চালু করেছে। আপনি যদি চান সেক্ষেত্রে এই কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। তো আমার একটা চ্যানেল আছে, আরেকটি চ্যানেল, সেটা হচ্ছে F M Education B D. Video description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে প্রেস করে আপনি ওই চ্যানেলটি দেখতে দেখতে পারেন। তো আমরা মূলত ওই চ্যানেলে এবং ওই চ্যানেলের মারফতে ক্লাসটি নেব। সেটা হচ্ছে যে আপনারা যদি ওই কোর্সটি করতে চান সেটা হচ্ছে এক তারিখের আগে আপনাদের ভর্তি হতে হবে। এক তারিখের আগে তিনশো টাকা ছাড়ে আপনারা সাতশো বিশ টাকায় ভর্তি হতে পারবেন। আর যদি এক তারিখের পরে ভর্তি হতে চান সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা দিয়ে আপনাকে ভর্তি হতে হবে। সো ভৌত বিজ্ঞানের এই বিশাল সিলেবাস কীভাবে কম সময়ে কভার করব তা আমরা আলোচনা করব এবং খুব সহজে shortcut technique, suggestion, P D F class সহ সব মিলে আপনারা কীভাবে একটা ভালো মার্ক ক্যারি করবেন সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা দেবো। পাশাপাশি ক্লাস নেব, অর্থাৎ সপ্তাহে চারটি ক্লাস থাকবে, সপ্তাহে একটা একটি পরীক্ষা থাকবে। তো এবং আনুষঙ্গিক ব্যাপারগুলো নিয়ে আমরা আমার যে একটি চ্যানেল আছে এফ এম এডুকেশন বিডি, এখানে আমরা বিস্তারিত কথা বলেছি। এছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ওই ডিসক্রিপশন বক্সে ক্লিক করে ওখান থেকে বিস্তারিত জেনে নেবেন। তো আশা করছি আপনারা ভৌত বিজ্ঞানে ভর্তি হলে একটা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এখন আসা যাক যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে। তো আমরা যতটুকু জানতে পেরেছি আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল আঠাইশ এপ্রিল প্রকাশ করার কথা। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আঠাশে এপ্রিল প্রকাশ করা হতে পারে। তো অন্য একটা মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে আঠাশে এপ্রিল প্রকাশ করা নাও হতে পারে, সেক্ষেত্রে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। সো সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে যদি আঠাশে এপ্রিলে রেজাল্ট প্রকাশ করা না হয় তাহলে আপনারা নিশ্চিত থাকেন মে মাসের প্রথম সপ্তাহে আপনাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আর ভৌত বিজ্ঞানের যারা শিক্ষার্থী রয়েছেন, যাদের ভৌত বিজ্ঞানে এই বিশাল সিলেবাস কভার করতে সমস্যা, আবারও বলছি আমরা একটা কোর্স চালু করেছি, যারা এক তারিখের আগে ভর্তি হবেন অবশ্যই সাতশো বিশ টাকা দিয়ে ভর্তি হবেন, আর যারা এক তারিখের পরে ভর্তি হবেন তাদেরকে ভর্তি ফি এক হাজার বিশ টাকা। তো এই বিষয়ে আমি বিস্তারিত বলেছি, আমার F M Education B D YouTube চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, দুই তিনটা, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের এক তারিখে ক্লাস আছে পদার্থবিজ্ঞানের, এরপরে দুই তারিখে ক্লাস আছে ভৌত বিজ্ঞানে। আমাদের ক্লাস রুটিন দেওয়া আছে ওই চ্যানেলে, আপনারা চাইলে ওখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। Thanks for watching, আসসালামু আলাইকুম।